আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম খুবই কালারফুল এবং নান্দনিক ডিজাইনের এই স্কুল, কলেজ এবং লেডিস ব্যাকপ্যাকগুলো। আপনাদের এই প্যাসিফিক ফ্যান্টাসিয়া ব্র্যান্ডের এই ব্যাকপ্যাকগুলোর ফুল ডিটেলস রিভিউ সাথে আকর্ষণীয় প্রাইস থাকবে আপনাদের জন্য। সামনেই আসতেছে আমাদের স্কুল কলেজের শুরু হওয়ার সিজন, তো তার আগেই আপনারা আপনাদের পছন্দের ব্যাগগুলো কালেক্ট করে নেন আমাদের মাধ্যমে। আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে, আপনারা চাইলেই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কিন্তু আমাদের এই ব্যাগগুলো অর্ডার করে দিতে পারেন। এবং আপনাদেরকে আজকে আমরা ফুল সবগুলো ব্যাগের কয়টা চেম্বার আছে, কি কি ফ্যাসিলিটিস আছে, আপনারা কত বছরের ওয়ারেন্টি পাবেন, সব ডিটেলসগুলো জানিয়ে দেওয়া হবে। এবং ভিডিওটির শেষে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় প্রাইস। তো আমাদের আকর্ষণীয় প্রাইসটি জানার জন্য আপনাদের কিন্তু সাথে থাকতে হবে ভিডিওটির শেষ পর্যন্ত। তো আসুন জেনে নেই ডিটেলসগুলো।
এই যে ফ্যান্টাসিয়া ব্র্যান্ডের খুবই উন্নত মানের এবং ভালো কোয়ালিটির ব্যাগ, নতুন আমাদের পাঁচ ছটা মডেল আসছে, একদম ফ্যান্টাসিয়া অরিজিনাল ব্র্যান্ডের, brand of Australian, assemble China, এবং দুই বছর ওয়ারেন্টি সহকারে।
okay, দুই বছরের ওয়ারেন্টি।
জি
প্যাসিফিক ফ্যান্টাসিয়া ব্র্যান্ডের থেকে কিন্তু আপনারা দুই বছরের ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই হাই কোয়ালিটির। আপনারা কিন্তু কাছ থেকে যদি দেখেন কাপড়গুলো, ফ্যাব্রিকগুলো কিন্তু দেখলেই আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা কিন্তু খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট এবং এগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট, তাই তো?
জি জি সম্পূর্ণ ওয়াটার প্রুফ এবং ওয়াশেবল, এগুলো কাপড়ের মতো ধুইতেও পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনটার কয়টা চেম্বার আছে যদি একটু দেখিয়ে দিতেন।
তো ফার্স্ট মডেলটাই দেখাই, এটা হলো ফার্স্ট মডেল, এটা হলো সামনের সাইড, এটা হলো ব্যাক সাইড, চেম্বারগুলো দেখাই দিতেছি। এটা হলো মেন চেম্বার, জায়গা আছে, স্পেস আছে প্রচুর।
বেশ স্পেস, স্পেশিয়াস বেশ আমাদের এই ব্যাগগুলো।
হুম, এটা হলো আপনার দ্বিতীয় পার্ট, বড় বড় মেন দুইটা পার্ট এবং সামনে আরো পার্ট আছে, এই যে একটা পার্ট,
সামনে একটা পার্ট আছে,
তারপর এখানে একটা ছোট পকেট, এটা বেশ বড়ই, ছোট না, বেশ বড় পকেটই।
সামনে ছোট পকেট আছে। হুম,
আপনার বই খাতা নিয়েও স্পেস খালি থাকবে, যে জায়গা আছে, যে স্পেস আছে,
আচ্ছা, এটা কিন্তু অনেকগুলো চেম্বার, সামনে অনেকগুলো পকেট আছে এবং চেম্বারগুলো বেশ বড়, ছয়টা চেম্বার।
অনেকগুলো চেম্বার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার টোটাল, টোটাল ছয়টা চেম্বার থাকে না,
নর্মালি কিন্তু ব্যাগগুলোতে এত চেম্বার থাকে না, এটা কিন্তু খুবই ভালো একটা ফিচার। আপনারা কিন্তু বিভিন্ন পকেটে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আপনাদের যা যা প্রয়োজন।
আলাদা আলাদাভাবে জিনিসপত্র রাখতে পারবেন।
এবং আপনি এগুলা দেখা যায় স্কুল কলেজ ভার্সিটির পাশাপাশি শর্টকাট জার্নিতে গেলে জার্নিতেও ইউজ করতে পারবেন, একদম সুন্দর মতো জার্নি করতে পারবেন স্কুল কলেজ ভার্সিটির পাশাপাশি।
আচ্ছা, রেগুলার রাফ ইউজ করতে পারবে তো?
এবং হ্যাঁ, অবশ্যই রেগুলার রাফ ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
আর এই প্রত্যেকটা ব্যাগের কালার কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, যে কারো পছন্দ হয়ে যাবে, একদম পছন্দ হওয়ার মতো কালার।
যেমন এই মডেলটা, এই মডেলটা তিনটা কালার, এই একটা, দুইটা, তিনটা।
তিনটা কালার, ডিজাইনটা একটু ডিফারেন্ট, কিন্তু কালারগুলো কিন্তু সবগুলোরই বিভিন্ন ধরনের কালার, একটা থেকে আরেকটা একটু ডিফারেন্ট মডেলের।
এগুলোর কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের কাপড় কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না এবং সহজে ময়লাও আটকাবে না এই ফ্যাব্রিক্সে।
আচ্ছা আচ্ছা,
আর জিপারগুলো দেখা দিতে, জিপারগুলো প্রত্যেকটা মোটা জিপার এবং জিপার কোয়ালিটিগুলো দেখেন, মোটা জিপারের এবং ব্র্যান্ডিং করা আছে ফ্যান্টাসিয়া, এবং ডবল জিপার, প্রত্যেকটা পার্টেই ডবল জিপার দেওয়া আছে, মোটা মোটা জিপার।
জিপারগুলো কিন্তু খুবই মোটা জিপারের এবং প্রত্যেকটা কিন্তু খুব হাই কোয়ালিটির জিপার।
এবং ভিতরের কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের, প্রত্যেকটা জায়গায় যেগুলো অরিজিনাল ব্র্যান্ড প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে, জিপার, ফ্যাব্রিক্স, কাপড়, স্টিকার সব জায়গায় সেম টু সেম নাম থাকবে। তো এটা তো দেখাইলাম এই সেম মডেলের যে একটা, দুইটা, তিনটা কালার।
কালার তিনটা কালার হবে, তাই না?
জি জি।
আপনারা কিন্তু চাইলেই আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কালার অ্যাভেলেবিলিটি জেনে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে দিতে পারেন। আমাদের এগুলো কিন্তু খুবই লিমিটেড কালেকশন এবং রিজনেবল প্রাইস হওয়ার কারণে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত সোল্ড আউট হয়ে যায়। তাই এখনই আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনার হোম ডেলিভারিটি বুঝে নিন। এবং এরপরে আমরা কোন ইয়েটা দেখবো একটু দেখি।
এরপরে যে দ্বিতীয় মডেলে যে একটা, এটাও খুবই সুন্দর একটা মডেল, একদম নতুন নিউ মডেল, একদম নতুন মডেল আসছে এগুলো, একদম নিউ প্রোডাক্ট।
পছন্দ হওয়ার মতো মডেল, একদম
এবং কাপড় কোয়ালিটি, ফ্যাব্রিক, জিপার সব কিছুই হেভি উন্নত মানের। ইউজ করবেন ব্যাগ মনের মতো, রুচি নষ্ট হয়ে যাবে কিন্তু ব্যাগ কিছু হবে না, খুবই কোয়ালিটি ফুল ব্যাগ। এবং কালারগুলো সুন্দর সুন্দর কালার। এই মডেলটারও তিনটা কালার, এই যে একটা, দুইটা, তিনটা।
তিনটা কালার। আপনাদের কিন্তু প্রত্যেকটা ব্যাগের colour different different, design same, but এক একটার কালার কিন্তু এক এক রকম। আর কিছু কালার আছে আপনাদের কিন্তু একদম মনে ধরে যাবে, কিন্তু ওই কালারগুলোই দেখবেন যে খুব দ্রুত সোল্ড আউট হয়ে যাচ্ছে। তাই কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি আমাদের থেকে অর্ডার করে নিতে হবে। এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, আপনারা কিন্তু অর্ডার করে দিতে পারেন এখনই।
এটা চেম্বারগুলো দেখা দিতেছি। এটা আপনার এই যে মেন চেম্বার, মেন স্পেস, এই যে আপনার মেন পার্ট, জায়গা আছে প্রচুর। এটা হলো দ্বিতীয় পার্ট, সামনে এখানে আরো পার্ট আছে, সবগুলোতেই মোটামুটি পাঁচটা ছটা করে চেম্বার, ঠিক আছে।
আচ্ছা,
বড় বড় মোটামুটি তিনটা পার্ট এবং সামনে ছোট ছোট পকেট আছে আর দুই তিনটা, এই একটা, দুইটা, হ্যাঁ এটারও ছয়টা চেম্বার, টোটাল ছয়টা চেম্বার, তিনটা বড় তিনটা ছোট ছোট।
এটাও ছয়টা পকেট দেখা যাচ্ছে। আচ্ছা,
আর সাইডে তো পানির বোতলের পকেট সবগুলোতেই আছে, প্রত্যেকটাতে সাইডে পানির বোতলের পকেট দেওয়া আছে।
প্রত্যেকটাতেই আছে।
এটা হলো ব্যাক সাইড,
পিছনে এয়ারমেশ দেওয়া আছে, খুব ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন।
একদম সফট স্মুথ, কোনো প্রেশার পড়বে না শরীরে, একদম সফট।
খুবই সফট, খুবই সফট। স্কুল কলেজের জন্য কিন্তু এটা একটা রাফ ইউজ করার মতো একটা ব্যাগ। রেগুলার বেসিসে আপনারা ইউজ করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা ছোটোখাটো যে ট্রিপগুলো দিবেন সেই ট্রিপের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। এই ব্যাগগুলো তৈরি করা হয়েছে রাফ ইউজ করার জন্য। আপনারা যত খুশি ইউজ করেন, কোয়ালিটি কিন্তু একই রকম থাকবে, একই রকম দেখতে। এখন যেমন দেখছেন আপনারা ইউজ করলেও কিন্তু এমনই থাকবে প্রোডাক্টগুলো। তো এরপরে আমরা কোন মডেলটা দেখব?
এরপরে একই ব্র্যান্ডের ফ্যান্টাসি ব্র্যান্ডেরই এই যে তৃতীয় মডেলটা দেখেন, এই যে তৃতীয় মডেল, তিন নম্বর মডেলটা, এটার মধ্যেও তিনটা কালার, এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা কালারই সুন্দর, আর প্রত্যেকটা কালার সুন্দর কালার, একদম মনে ধরার মতো কালার।
হুম, তিনটা কালার।
তো এটা আপনার দেখা দিতেছি, এটা হলো আপনার এই যে সামনের সাইড, এটা হলো ব্যাক সাইড। এগুলোরও চেম্বারগুলো দেখাই দিতেছি আমি খুলা, এটা হলো মেন চেম্বার। এগুলো সবগুলোতে ফার্স্টে বলছে যেগুলো চারটা পাঁচটা করে পার্ট আছে, জায়গার অভাব নেই, প্রচুর জায়গা, প্রচুর স্পেস।
হুম,
চেম্বার, এখানে কিন্তু একটা পকেট আছে।
আচ্ছা, খুবই সুন্দর। প্রত্যেকটাই বেশ বড় বড় চেম্বার এবং পকেটগুলো কিন্তু খুব ইউজফুল হবে আপনাদের জন্য। যারা ইউজ করবেন তারা বুঝবেন।
আর জিপারগুলোও একদম, জিপারগুলো একদম ইজি জিপার, ঠিক আছে, একদম ইজি, একদম স্মুথ,
ইজি, একদমই ইজি। অন্য অন্য ব্যাগে কিন্তু কিছু ব্যাগ থাকে যে জিপার খুলতে গেলে আটকায় যায়, এটা কিন্তু একদম এক হাতে খোলা যায়, এক হাতে খোলা যায়, এক হাতে বন্ধ করা যায়।
একদম ইজি।
দেখেন একদম ইজি,
এবং এবং এটা কিন্তু ফ্যান্টাসিয়া ব্র্যান্ডের প্রত্যেকটা জিপার কিন্তু দিচ্ছে মোটা জিপার এবং high quality, heavy quality.
high Quality. জি,
এরকম হেভি কোয়ালিটি কিন্তু অন্য অন্য ব্র্যান্ডে এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ড দেয় নাই, স্কুল ব্যাগের ভিতরে ফ্যান্টাসি দিয়ে দিচ্ছে। এবং প্রত্যেকটা জায়গায় খুব খুব সুন্দর মতো ব্র্যান্ডিং করা আছে, ফ্যান্টাসির একদম অরিজিনাল লোগো দেওয়া এবং ভিতরে ফ্যাব্রিক্সের ভিতরেও লোগো দেওয়া আছে। আর কাপড় কোয়ালিটিগুলো আপনি সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি, এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ওয়াশেবল। এটার মধ্যে যে তিনটা কালার,
তিনটা কালার,
একটা, দুইটা, তিনটা।
তিনটা কালার। আপনারা কিন্তু কালার অ্যাভেলেবিলিটি জেনে আমাদের অর্ডার করে দিতে পারেন। আজকে শেষ চমক, আমাদের সবচেয়ে আকর্ষণীয় প্যাসিফিক ফ্যান্টাসি এর যে মডেলটি, সেটা এখন আপনাদের সামনে। এই মডেলটা যদি একটু ডিটেলস বলে দিতেন।
এই যে চার নাম্বার মডেল এটা, এটার মধ্যে ওই যে তিনটা কালার, একটা, দুইটা, তিনটা।
তো এটাও আপনার একদম খুবই সুন্দর একটা মডেল, একদম দেখলে মনে করেন যে এক দেখাতে সবাই পছন্দ করে ফেলে একশোতে একশো। এবং কালারগুলো কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। তো এই মডেলটা সামনের সাইড দেখতেছে দেখতে পারতেছেন আপনারা, এবং এর ব্যাক সাইড, এটারও চেম্বারগুলো খুলে খুলে দেখাই দিতেছি। মেন স্পেস, পিছনের একটা স্পেস, দ্বিতীয় পার্ট, সামনে যে তিন নম্বর পার্ট, এই তিনটা পার্টই বড় বড়, আর সামনে আরো ছোট ছোট পকেট আছে। পকেট,
খুবই সুন্দর, বেশ বড় বড় চেম্বারের এই ব্যাগগুলো এক একটি খুব প্রিমিয়াম কোয়ালিটির, প্রত্যেকটা মডেলই কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা চাইলেই আপনারা অর্ডার করে দিতে পারেন। এটারও আছে আমাদের তিনটি কালার।
তিনটা কালার।
তো অর্ডার করার জন্য আমাদের যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং আজকের ভিডিওর সবচেয়ে বড় আকর্ষণ, কোন ব্যাগটার দাম কত। সামনেই সিজন চলে আসছে, এখন এটা আপনারা একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, পরে কিন্তু দাম আসলে বাড়ার সম্ভাবনা আছে, তাই এখনই চাইলে আপনারা অর্ডার করে ব্যাগগুলো কিন্তু কনফার্ম করে নিতে পারেন। তো এই যে যে প্রথম যে মডেলটা দেখেছিলাম, এই মডেলটা কত টাকা হলে নিতে পারবে?
প্রথম যে মডেলটা দেখছেন এটার প্রাইস একদম অনলাইনের জন্য একদম ডিসকাউন্ট দিয়ে একেবারে ফিক্সড প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকায় এমন কোয়ালিটির, এত মোটা জিপারের এবং এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনারা কিন্তু কোথাও পাবেন না। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা যে কোনো কালারের এই ব্যাগটা কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের তিনটা কালার অ্যাভেলেবল আছে, যে কোনো একটি কালার আপনারা পছন্দ করে নিতে পারেন। এরপরের মডেলটির দাম কত পড়বে?
এরপরের মডেলটি রাখা যাবে একেবারে ফিক্সড প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। একটা থেকে আরেকটা ডিফারেন্ট, মাত্র একশো টাকা। আপনারা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা হলেই এই সুন্দর মডেলটি আপনারা নিয়ে নিতে পারেন। এর পরের মডেলটির দাম কত?
এরপরের মডেলটা রাখা যাবে একেবারে ফিক্সড প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারেন। আমাদের হোম ডেলিভারি সার্ভিসও অ্যাভেলেবেল আছে, আপনারা শুধু কালার অ্যাভেলেবিলিটি কনফার্ম করে আপনারা অর্ডার করে দিতে পারেন। লাস্ট এই ব্যাগটির দাম কত?
লাস্ট যে মডেলটা, এটার একটু প্রাইসটা বেশি অন্য অন্য ব্যাগের থেকে, এটার প্রাইসটা পড়বে একেবারে ফিক্সড প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা এই ব্যাগটি অর্ডার করে দিতে পারেন। আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এমন ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।